গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। কয়দিন বড় ভিডিও করিনি, মিনি ব্লগও করিনি, কয়দিন তো ভিডিও দেওয়া হয়নি। আজকে শনিবার, বড় ছেলে স্কুল নেই, ঘুমোচ্ছে, আর পড়তেও যায়নি, ছুটি। পরীক্ষা ছিল না কদিন, পরীক্ষা হলো না কদিন, তাই জন্য আজকে আর পড়তে যায়নি। তো এই মাসের পেমেন্টটা আমার ইউটিউব থেকে এখনও অবধি পাঠায়নি। অনেক লেট হচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। অনেক দিন হয়ে গেল, এত দেরি কোনোবার হয় না, আর চিন্তায় আছি। তারপরে ব্যাংকে গেছিলাম, বললো একটু সময় লাগবে, তারপরে যদি না আসে তাহলে আবার আসতে বললো। তো অনেক দিন হয়ে গেল, টোয়েন্টি ওয়ান তারিখে পাঠায় ওরা, মানে ইউটিউব থেকে পেমেন্ট একুশ তারিখে পাঠায় ইংরেজি মাসের। আজকে মনে হয় উনতিরিশ তারিখ, অনেক দিন হয়ে গেল, এত লেট তো হয় না। তবুও দেখি দু চার দিন দেখলাম, তো আবার শনি রবিবারটা দেখি, সোমবার দিনকে আবার যাবো ব্যাংকে। এরকম তো হয় না, কেমন ভাল লাগছে না আমার। যতই হোক কোনো মাসে এরকম ঝামেলা হয় না পেমেন্ট নিয়ে, অন্তত যেদিন পাঠায় তার দুদিন তিন দিন পরই আমার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, কিন্তু কেন আসছে না বুঝতে পারছি না। যাই হোক, তো আমার কাজ হয়ে গেছে, ছাদে এলাম। আর আমার ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখেছো? ক্যালেন্ডোলা গাছগুলো সেই লাগিয়েছিলাম, ক্যালেন্ডোলা গাছে দুটো গাছেই কিন্তু ফুল এসেছে, আর দুটোরই কালার কিন্তু দুই রকমের। আর ওই গাঁদা গাছে সব কটাতেই কুড়ি এসেছে। আর যেগুলো রিসেন্টলি কিনেছি নতুন, ওগুলোতে তো ফু মানে কুড়ি ছিলই, ওগুলো মানে ফুটবো ফুটবো আর কি। আমি প্রথম কুড়িগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, তো একটু লেট হলো, তা না হলে এতদিনে সব ফুটে যেত কুড়িগুলো। ছিঁড়ে দিয়েছিলাম বলে অনেকগুলো কুড়ি বার হয়েছে, অনেক ফুল হবে গাঁদা। যাই হোক, নিচে যাই দেখি। আর গুবলু ঘুমোচ্ছে, গুবলুর আবার শরীর খারাপ করেছিল, খুব ঠান্ডা লেগেছিলো, চোখে কি একটা ইনফেকশান হয়েছিল, জ্বর, জ্বরটা কমেছে, আর চোখে সে কী যেন হয়েছিল বাবা, চোখটা একবারে ফুলে যা তা হয়েছিল। যাই হোক, এখন একটু ভালো আছে, ঘুমোচ্ছে। আর আমি সাত সকালে ওকে তুলি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ঠান্ডা ভালো হচ্ছে না একদম। সকালবেলা ঠান্ডাটা বেশি না, ওই জন্য ওকে ডাকি না সকাল সকাল। আমার কাজ হয়ে গেছে, তো আমি নিচে যাবো এবার, দিয়ে চা খাবো, চা খেয়ে তো কুত্তার ল্যাজ দিয়ে ভাত বসাবো। এ বাবু, চা খাবি তো বাবু?
ওঠ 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 ওঠ। এ চা খাবি তো না ঘুমাবি বেলা অবধি? চা খাবি তো? ঘুমাবি? চা খাবি না তো? ঠিক আছে, ঘুমা পড়ে পড়ে।
এই কদিন পড়াশোনার চাপ ছিল তো, কারণ এক্সাম ছিল তো, এবার একদিনও ছুটি পাইনি। আর এমনিতেও ছুটি পায় না, সকালবেলা ঘুমানোর দিন ওর মানে নেই বললেই চলে, কারণ প্রত্যেক দিনই ওর স্কুল থাকে, শুধু শনি রবিবারটা আবার সকালবেলা পড়া থাকে সকাল ছটার সময়, তাড়াতাড়ি উঠে পড়তে হয় ছটার আগে, তাই জন্য সকালবেলা একটু বেলা করে ঘুমোতে পারে না। তো আজকে পড়া ছিল, তো এবার ওর পরীক্ষা হয়ে গেছে বলে ও আজকে উনি পড়া মানে পড়তে গেলেন না। তোর বাবা খুব বকছিল যে পড়তে গেলি না কেন, এ কি অ্যানুয়াল পরীক্ষা নাকি, তাও তাও আবার টেস্ট পরীক্ষা, মানে চল্লিশ নম্বরের পরীক্ষা হয় এটা, এটা সিসি টেস্ট বলে, ওই টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তাই আর কি উনি পড়তে গেলেন না। যাই হোক, একটা দিন রেস্ট চাই ওনার, পড়াশোনার সাথে সাথে একটু রেস্টও দরকার, তো তার জন্য আর কিছু বলিনি আমি। তো চা খাওয়ার জন্য ওকে ডাকলাম, ও বললো আমি ঘুমোবো, আমি চা খাবো না। চা খেতে খুব ভালোবাসে, তো ও বললো যে চা খাবো না। তো খানিকক্ষণ পর আমাকে ডাকছে যে মা চায়ের জল দাও, আমি চা খাবো। তো আমার চা হয়ে গেছে, কিন্তু ও এখনও ঘুমোচ্ছে। ও উঠবে, উঠে ওই ঠান্ডা জল ঢকঢক করে আর কি খেয়ে নেবে, মানে চাটা জল হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে ও ঢকঢক করে খেয়ে নেবে, এরকম করেই চা খায় ও, গরম খেতে পারে না একদম। কি যে চা খাবো গরম গরম চা কি ঠান্ডা ভাল লাগে বলো তো? শীতকালে তো চা একদম জুড়িয়ে গেলে ভালোই লাগে না, আর খুব তাড়াতাড়ি চা ঠান্ডা হয়ে যায়। আমি তো গরম চা ছাড়া খেতেই পারি না, এমনিতে চা খুব কম খাই। যাই হোক, তারপর গুবলুকে ডাকলাম। গুবলুর চোখে দেখছি আজকেও একটু মানে চোখটা ফুলেছে। এটা কিন্তু খুব ঠান্ডা লাগার কারণেই হয়েছে, মানে অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে তো একদম চোখ মুখ দিয়ে একদম ঠান্ডা যেন বার হচ্ছে। চোখ তো পুরো একদম কালকে পরশু দিন রাত্রেবেলা চোখটা একদম বন্ধ হয়ে গেছে, সারা রাত তো ঘুমোতে পারছে না, ওই চোখ মানে এত পরিমাণে পিচুটি বার হচ্ছে যে চোখ তাকাতে পারছে না, একদম লেপটে গেছে বন্ধ হয়ে। তো তার জন্য ওষুধ নিয়ে এসেছি, তো একটু কমেছে। তো সকালবেলা আজকেও হয়েছে, দেখলাম গরম জল করে পরিষ্কার করে দিলাম। আর সর্বক্ষণ উঠোনে থাকে তো, এবার জল টল থাকে উঠোনে, জল ঘাটে বলে ও ঠান্ডাটা ভালো হতে চায় না। তো যাই হোক, তারপর চা খেলাম, চা খেয়ে ওকেও খাইয়ে দাইয়ে নিচে এলাম। এই যে ভাত বসিয়ে দিলাম। রোজকার তো সেই একই কাজ, তাই না? রান্না করো, খাও, বাসন ধোও, আর কি, আবার রান্না করো, আবার খাও, আবার বাসন ধোও, সারাদিন তিনবার এরকম হয়। সকালবেলা রান্না করি, আমাদের তো দুবারই হয়, সকালবেলা রান্না করি, সকালে খাওয়া দাওয়া করি, সে বাসন ধুই। আবার দুপুরে রান্না হয়, দুপুরে রান্নাটা আমাদের একবারই হয়, দুপুরবেলা খাওয়া দাওয়া করি, আবার বাসন ধুই, আবার রাত্রেবেলা খাবার বানাই, রাত্রেবেলায় খাই, আবার রাত্রেবেলা বাসন ধুই না, সকালবেলা বাসন ধুই। এটাই তো কাজ, আর ঘর পরিষ্কার করা, তাই না? আমাদের কাজ মানে একঘেয়ে হয়ে গেছে একদম। আজকে আবার আমার রান্না সেরকম জোগাড় নেই, ওই যে আমার বর নেই, আমার বর মাঠে, মানে সারাক্ষণ মাঠে থাকে এখন, তো তার জন্য রান্নার কিছু জোগাড় নেই। কী রান্না করবো বলো তো?
এক একটা দিন আমাদের বাড়ির সামনে দিয়ে মাছ যায়, তো এবার আমি যদি মানে শুনতে পাই, আমার কানে যদি আওয়াজটা যায়, তাহলে আবার নিয়ে নিই মাছটা। তো আজকে আবার শুনতেও পাইনি মাছ আলা, যে কি রান্না করবো। আমার এই সব থেকে বিশাল মানে বড় কাজ হলো আমার কাছে যে রান্না করাটা। রান্না কাজটা আমি করি তো, তাই আমার মনে হয় এটাই আমার সব থেকে বড় কাজ। মানে রোজ আমি শুধু ভাবি যে কালকে কি রান্না হবে, পরশু দিন কি রান্না হবে, আজকে কি রান্না হবে, এটাই আর কি। মানে জোগাড় থাকলে পরে ফটাফট রান্না করে ফেললাম। আর দুটো নুন হয়ে গেছে, কোনো অসুবিধা না, দুটো কড়াই বসিয়ে দিই, ফটাফট রান্না করে নিই। খুব বেশি বেলা হয় না। আগে যেমন বেলা একটা দেড়টা দুটো বেজে যেত, এমনও দিন গেছে দুটো বেজে গেছে রান্না করতে করতে। সেই জিনিসটা এখন আর হয় না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যাই হোক, তো ভাত বসিয়ে দিলাম। আর ওই যে বললাম না, ভাতে আমাদের এই চালে আমাদের সেই ধান হয়েছে খুব, মানে এই চালটা ভাঙিয়ে নিয়ে এসেছে তাও ধান, ওই যে লাল স্বর্ণ চালটা নাকি ভালো ইয়ে হয় না, মানে গোটা গোটা থাকে না, একটা না একটা ধান থাকবেই। কি চাল আবার দেখি ধান থাকলে ভাতের মধ্যে ভালো লাগে। তো যাই হোক, ভাতের চালটা দিকে ধুয়ে দিলাম। তো একটা বাঁধাকপি আছে, বাঁধাকপিটা রান্না করব। তবে বাঁধাকপিটা আজকে ডালনা করবো না, যেমন করে আর কি, বাঁধাকপিটা ওরম করবো না, একটু চচ্চড়ি করবো ওই সবজি দিয়ে, ওই সিম, বেগুন, মূলো আর মাছের মুড়ো থাকলে তো খুব ভালো। তো মাছই নেই, তা মাছের মুড়ো কোথায় পাবো, শুধুই করবো মাছের মুড়ো দিয়ে বেশি ভালো লাগে আর কি, এটাই বললাম। তো আমি ওই সিম দেবো আর বেগুন দেবো, দিয়ে বেশ সর্ষে বাটা দিয়ে রান্না করবো, ফাটাফাটি লাগে কিন্তু। আর একটু আদা বাটাও দেবো। আর অনেকদিন সিম ভাজা খাওয়া হয়নি, তাই ভাবলাম অনেকগুলো সিম আছে, তাহলে সিমগুলো ভাজা করি। আর সোয়াবিন আনতে দিলাম। আমাদের বাড়িতে সোয়াবিনটা একেবারেই কেউ পছন্দ করে না, আমার খুব ভালো লাগতো আগে, এখন আর ভালো লাগে না। ছোটোবেলায় তো শুধু সোয়াবিন খেতে মানে সোয়াবিনের পোকা ছিলাম আর কি। আর আমার শ্বশুর মশাই যে কী ভালোবাসতো সোয়াবিন, মানে রোজ বাবার জন্য করে দিতে হতো। আর এখন তো ছুঁয়েও দেখে না, এত অপছন্দ করে। মানে একটা জিনিস এমন পরিমাণে খেয়েছে যে এখন ঘেন্না করে আর ভালোবাসে না। ঠিক এমনই হয়েছে আমার ছোটোবেলা, আমি এত পরিমাণে খেয়েছি সোয়াবিন, মানে ছোটোবেলা থেকে বিয়ের আগে অবধি এত পরিমাণে সোয়াবিনটা ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালো লাগে না খেতে, খেতেই ইচ্ছা করে না। কিন্তু কি করব, কি রান্না করব, পোস্তও খেতে আর ইচ্ছা করছে না। পোস্ত আছে কিন্তু পোস্ত আমার আর ভালো লাগছে না খেতে। তাই ভাবলাম সোয়াবিন নিয়ে আসি, আমার বড় ছেলেটা আবার খায়, খুব ভালো ভালোবাসে বেশ। আবার গুবলু আবার খেতে পারে না, ওর শক্ত লাগে বা ঝাল লাগে, খেতে পারে না। গুবলু খায় না, গুবলুর একটা ডিম ভেজে দেবো ওকে। আর আমার বড় ছেলে সোয়াবিনটা খুব পছন্দ করে, ওর জন্য আরও করলাম। তা না হলে ও পোস্ত খুব একটা ভালোবাসে না আমার বড় ছেলে। পোস্ত দিয়ে আমার ভালো লাগে, আমাদের আমার মায়ের ভালোবাসি, কিন্তু আমাদের বাড়িতে ওরা সব আলুটা কম খায়। যেমন আমার বর তো আলু খায় না, আবার আমার শ্বশুর মশাই আলু খায় না, জেঠু আলু খায় না, আলু পোস্ত করলে একটু সমস্যা হয়ে যায়। তাই জন্য সোয়াবিন আনতে দিলাম বড় ছেলেকে। সোয়াবিনটা রান্না করব। আর ওই যে সিমগুলো একটু ভাজা করলাম, সিমটা জল খাবারে খাওয়ার জন্য ভাজলাম। অনেকগুলো সিমই ভাজলাম, তবে অতগুলো লাগবে না, দুবেলাই খাওয়া হয়ে যাবে। আর ওই যে বাঁধাকপি চচ্চড়িটা বসিয়ে দিলাম, ওই সর্ষে বাটা দিয়েছি আর একটু সামান্য আদা বাটা দিয়েছি। আগে জানো তো মানে মূলো দিয়ে করতাম না, মানে জানতাম না যে বাঁধাকপি চচ্চড়ির মধ্যে মূলো দেয়। ওই আমার ননদের বিয়েতে, ননদ যখন বিয়ে হয়েছিল তারপরে আর কি লোকজন ছিল তো, দিয়ে আবার রান্না করার জন্য একজন আর কি, একজন দুজনকে নেওয়া হয়েছিল রাঁধুনি আর কি। তো তারা আমাদের বাঁধাকপি চচ্চড়ি করে দিয়েছিল, এত সুন্দর মূলো দিয়ে, তারপরে আবার মাছের মুড়ো দিয়েছিল। সে থেকে আমি রান্নাটা শিখেছি যে বাঁধাকপির চচ্চড়ির মধ্যে আবার মাছের মুড়ো আবার মূলোও দেয়। আগে আমরা করতাম বাঁধাকপি চচ্চড়ি ওই সিম আর বেগুন দিয়ে, তারপর থেকেই আর কি আমি ওই বাঁধাকপি চচ্চড়িতে সিম ইয়ে দিই, মূলো দিই আর মাছের মুড়ো দিয়ে করি। মাছ নেই তাই, তা নাহলে মাছের মুড়ো দিয়েই করতাম আজকে। দারুণ টেস্টি হয়, এবার খেয়ে দেখো। বাঁধাকপি তো ডালনা সবাই খাই, কিন্তু ওইভাবে বাঁধাকপির চচ্চড়ি খেলে সত্যি খুব সুন্দর খেতে লাগে। যাই হোক, বাঁধাকপিটা চচ্চড়ি করলাম একদম শুকনো শুকনো করে, আর সোয়াবিনটা আলু দিয়েই করব। তবে সোয়াবিন জানো তো, যতই ভালো সোয়াবিন নিয়ে আসি না কেন, মানে আমি কিন্তু জলে ফুটিয়ে একদম সেদ্ধ করে নিই, তবুও দেখি নরম হয় না। সে মানে ঠান্ডা হয়ে গেলে সে শক্তই হয়ে যায়। মানে যে সোয়াবিনই নিয়ে আসি না কেন, ফরচুনের সোয়াবিনটা খেতে খুব মানে দারুণ টেস্টি হয়, কিন্তু খুব শক্ত লাগে। তো আমার শাশুড়ি মা বললো যে সোয়াবিনটা না প্রেশার কুকারে সেদ্ধ করে নাও, তাহলে কিন্তু খুব নরম হয়। ওমা সত্যি তাই, প্রেশার কুকারে দুটো একটা সিটি দিয়ে নিলাম, এত নরম না সোয়াবিনটা, তুলতুল করছে একদম, মানে ভাজা হয়ে গেছে তাও কিন্তু তুলতুল করছে। এরকম তুলতুলে সোয়াবিন কিন্তু খুব টেস্টি লাগে, মানে খেতে ভাল লাগে। সোয়াবিন সেই চামড়া চামড়া হয়ে গেলে একদম ভাল লাগে না, আর সে পেটে গিয়ে যেন হজম হয় না, একদম শক্ত হলে ভালো লাগে। তাই তো তাই করলাম, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলাম, মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়েছি, জাস্ট একটা। তো এত সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, আমি কিন্তু সোয়াবিন রান্না করলাম একদম নিরামিষ, মানে না পেঁয়াজ দিয়েছি না রসুন দিয়েছি, একটু নিরামিষ করে রান্না করলেই ভালো লাগে। আর আমার মা কিন্তু সোয়াবিন রান্না করতে খুব ভালো। আমার মা আবার আলুটা সেদ্ধ করে নিত, এরকম আমি যে ভেজে নিলাম এভাবে ভাজতো না, আলু আর সোয়াবিন একসাথে সেদ্ধ করে নিয়ে এত সুন্দর টেস্টি করে করতো। মায়ের মতন আমি আর জীবনেও রান্না করতে পারবো না, মা খুব ভালো রান্না করতে পারতো। আর আমার ঠাম্মাও কিন্তু খুব সুন্দর সোয়াবিনের তরকারি করতে পারতো। আমার শ্বশুরবাড়িতে এসে একবার সোয়াবিন তরকারি করে দিয়েছিল, আর তো আমার বর তো এখনও নাম করে যে তোমার ঠাম্মার মতো সোয়াবিন তরকারি তুমি আর করতে পারবে না, এত সুন্দর টেস্টি বানিয়েছিল।
চোখের মণিগুলো করিসনি? চোখ, ও আচ্ছা বুঝতে পেরেছি, চোখটা বন্ধ আছে হালকা।
চোখটা বন্ধ আছে হালকা।
এরকমই থাকে।
এখানটা দিয়েছে তোর ইয়ে উল। ও আর এখানে পুঁতি দিয়েছে।
উল না, রাখির ইয়ে,
রাখি
ও
রাখি সুতো সব
পুঁতি।
আচ্ছা, রাখির পুঁতি সব।
সব রাখি।
এখানে ওংটাও পেয়ে গেছিস, বাহ। এদিকে কানের হার, সাপের মাথার মণি, সুন্দর হয়েছে।
ডায়মন্ডের মণি ছিল, তুলে দিয়েছি।
এই বাবু, জ্যাকেটটা খোলগা, আর শীত করছে না, খোলগা
দিয়ে তো চিক চিকের মতন করে লাগিয়েছিস, ভালোই লাগছে দেখতে।
খুলে ফেলগা, আর শীত করছে না।
দারুণ হয়েছে।
যেটা পরবে তো পরবেই
ও তোর
আমি ওনারই
থাকবে।
ঘরে লাগিয়ে দি আঠা দিয়ে, ভালো লাগবে দেখতে।
ভক্ত, আমি ওনারই ভক্ত।
তোর ঘরে লাগিয়ে দি আঠা দিয়ে বাবু,
সেই মালা মতো হয়েছে।
তোর ঘরে লাগিয়ে দিগা যা,
ভালোই হয়েছে, ভালোই হয়েছে। বললাম তো ওখানে আটা দিয়ে নেপটে দে, তোর ঘরে হবে, এখানেও হবে, যেখানে দিবি দে।
তোর ঘরে লাগিয়ে দিগা আঠা, আঠা দিয়ে ভালো লাগছে।
মহাদেবের ড্রয়িংটা কালকে রাত্রে বসে বসে বানিয়েছে। কালকে আমি মানে পড়া ছিল না তো পরীক্ষা হয়ে গেছে, দিয়ে আমাকে বলছে মা কি ড্রয়িং করবো আমাকে একটু বলো না। তো আমি বলেছিলাম বাবা লোকনাথ বাবার একটা ড্রয়িং করগা। তো মহাদেব খুব ভক্ত, তাই জন্য মহাদেবের একটা ছবি এঁকেছে। সারা ঘরে কিন্তু মহাদেবের প্রচুর ছবি আছে, আর ও ঠাকুরের ছবি আঁকতে খুব ভালোবাসে। আর মানে পাঁচ মিনিটের মধ্যে ছবিটা এঁকে ফেলেছে, পেন দিয়ে এঁকেছে। আর ও ড্রয়িংয়ে মাথা ছিল খুব ভালো, মানে ড্রয়িংয়ের দিকে খুব নেশা ছিল ওর। আগে তো খুব ড্রয়িং করতো, ড্রয়িংও দিয়েছিলাম আগে, কিন্তু পড়াশোনার চাপে না আর হয় না। এখন যে একটা ড্রয়িংয়ে দেবো কিন্তু কবে যাবে, কখনই বা যাবে, দিন তো ফাঁকাই থাকে না, বাড়িতে তো থাকেই না, সেজন্য আর দিইনি। বাড়িতে তো একটু খেলার মানে একটু ফ্রি টাইমটা দরকার, অত মাথায় চাপ দিলেও তো হয় না। তবে ড্রয়িংটা খুব ভালো, একটু আঁকতে দিতে পারলে খুব ভালো হতো, আঁকাটা শেখাটা খুব জরুরি। যাই হোক দেখা যাক কী করবো, পড়াশোনার চাপ যা, ওর জন্য আর কিছু করতে পারি না।
এ আছে খড়ে, ওখানটা তো পুরো ভর্তি হয়ে আছে একদম। এবার আর খড় বিক্রি করেনি, কাঠগুলো বাইরে বার করে দিয়েছে।
দেখো
এই দেখো বিড়ালের বাচ্চা, আমি না বুঝি মুখে কি লেগে আছে ওর। এই কি খেয়েছিস? ও না রে, ওর মুখটা ওরকম, সেদিনকে দেখেছি আমি ভুলে গেছি। নাকের কাছে ওরকম কালি, ওটা কালি বলতে মানে ওর কালার, স্টাইলিশ স্টাইলিশ।
জন্ম ইয়ে খড় হয়েছে, খড়ের মধ্যে ঢুকে পড়েছে।
কি সুন্দর দেখতে রে, কোলে নিতে ইচ্ছে করছে। পালং শাকগুলো দেখাই কিরম বেরিয়েছে পালং শাকগুলো।
মানে
বড়ই হচ্ছে না, ওপরের পালং শাকগুলো কত বড় বড় হয়ে গেল। রসুন গাছগুলো কেমন বড় বড় হয়ে গেছে দেখেছিস? এই দেখ কি সুন্দর রসুন গাছ। পালং শাকগুলো বড় বড়ই হচ্ছে না, ছোট ছোটই হয়ে আছে। আমি কটা মাটি নেবো, ইয়ে গাছ লাগাবো।
এই ছাদে আর এই নিচে পালং শাকগুলো তো একই দিনেই বসিয়েছিলাম, তো নিচেরগুলো খুব ছোটো ছোটো, আর ছাদেরগুলো তো একদম ঘন হয়ে বেরিয়েছে। ছাদে ওইটুকু জায়গায় আমি কেন যে বসিয়েছিলাম কে জানে। আমি আবার ইয়ে করে দিয়েছি, মানে ওটা ট্রান্সফার করে দিয়েছি, একটা ক্যারেটের মধ্যে দিয়ে দিয়েছি। একটু বেশি জায়গা পেলে গাছগুলো বড় বড় হবে। আমি ওই মাটি নিতে এলাম, আর এখানটা না আমি লঙ্কার চাষ করবো আর কি, মানে লঙ্কার বীজ ফেলেছি, মানে চারা করতে দিয়েছি আর কি। ওগুলো সব বেরোলে এখানে সব একটা একটা করে লঙ্কা গাছগুলো বসিয়ে দেবো, কারণ ওপরে অত জায়গা নেই, অত জায়গা কোথায় পাবো, কতগুলো চারা বেরোবে তার ঠিক নেই। তাই জন্য আমি কটা মাটি নিয়ে যাবো, দরকার আছে ওপরে। আর এখানটা খুঁড়ে দিচ্ছি ভালো করে, মাটিটা নরম হবে, আর একটু জল দিয়ে ভিজিয়ে দেবো, আরও ভালো নরম হবে। তো তার জন্য এই জায়গাটা খুঁড়ে দিলাম, আর কয়েকটা মাটি নিয়ে নিলাম। আর মাটিগুলো আমাদের এদিকের এত শক্ত কেন কে জানে, এমনি এগুলো এখানের এখানকার মাটি না, এগুলো আর কি কিনেছিল মাটিগুলো, দু লরি মাটি কিনে এই জায়গাটা উঁচু করা হয়েছিল। এই জায়গাটা খুব নিচু ছিল, তো তার সেই মাটিগুলো একদম পুরো এঁঠেল মাটি, এত শক্ত কি বলবো, মানে জল দিয়েও ভেজালেও ভেজে না, এত পাথরের মতন শক্ত মাটি। মাটি নিয়ে আসলাম এক গামলা, আর ওই মাটির সাথে ওই যে কি বলে এগুলো, ওই ধানের কুটি, এগুলো এই ধান ঝাড়ার পর না, ধান যখন ঢালে তখন এইগুলো বার হয়। তো এইগুলো আমার শাশুড়ি মা ইয়ে করে, উনুনে জাল দিয়ে দেয় এগুলো, মাটি মানে সার হয় খুব ভালো, অনেক আছে অনেক, কত অত কী করবে তার জন্য জাল দিয়ে দেয় উনুনে। ধান সেদ্ধর উনুনে তো জ্বালানি জাল দেয়, তো ওর মধ্যে দিয়ে দেয় আর কি কুড়োর মতন করে। তো আমি ওই মাটির সাথে যখন গাছ লাগাই তখন মিশিয়ে মিশিয়ে দিই, সার হয় ভালো। আমি ওই যে সাদা সাদা বীজগুলো দেখলে ওটা হচ্ছে তোমার ওই কি বলে বিনস গাছের বীজ, ওগুলো আর কি দেবো। এই দেখো পালং শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, তারপরে ধনে পাতা গাছগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। আর পালং শাকটা এই যে বললাম না ক্যারেটে দিয়ে দিয়েছি, একটু ঘন হয়ে গেছে, যখন বড় হবে তখন আর কি পুরো সাফ করে দেবো, একদম একটা একটা করে দেবো। আর এই যে লঙ্কা গাছগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে। আর আমি ওই কি বলে আরে বিনস গাছের ওই বীজগুলো আর কি এক জায়গায় দেবো, ওখানে বীজ থেকে যখন গাছ বার হবে তখন একটা জায়গায় আর কি লাগাবো একটা একটা করে তুলে তুলে, কারণ এক জায়গায় তো তিন চারটে হবে না, কতগুলো যাবার জায়গা লাগবে তার ঠিক নেই। আমি ওই প্যাকেটের মধ্যেই বসাবো, টব আমি কিনি না, প্যাকেটেই আমার ভালো গাছ হয়। যে দেখছোই তো গাঁদা গাছ, কত রকমের গাছ লাগানো আছে প্যাকেটের মধ্যে, হয় তো আমি বিনস গাছগুলো প্যাকেটেই লাগাবো। আর এই যে দেখো এটার মধ্যে আমি আবার ওই লঙ্কার বীজগুলো দিয়েছি, যখন চারা বেরোবে তখন আবার তুলে তুলে লাগাতে হবে। আর এই দেখো ছাদটা সব একদম মাটিতে ছড়াছড়ি হয়ে আছে। আমি এবার কাজ করে নেবো। গুবলুকে আমি তেল মাখিয়ে দিয়েছি, তেলটা মাখিয়ে ও রোদে একটু খেলা করতে বলি, তারপরে আবার আমার কাচাকুচি হয়ে গেলে তারপর ওকে চানটা করাই। আর রান্না তো তাড়াতাড়ি হয়ে যায়, বারোটার আগেই রান্না হয়ে যায়, তার জন্য আমি বাকি কাজ টাজগুলো করতে পারি, গাছ লাগানো, মাটি নিয়ে আসা, বইবো, এগুলো তো সময় লাগে করতে, তাই না? যাই হোক তারপর ওই বীজ টিজ দিয়ে ওই করতে করতে অনেকক্ষণ সময় লেগে গেল। ওদিকে আমার গুবলু সোনাকে চান করিয়ে আমি ওই যে কাকিমাদের ছাদে দিয়ে এসেছি, মানে কাকিমারা ছাদে উঠেছিল জামা কাপড় মেলতে, কাকিমার কাছে যাবো বলে কান্না করছিল, আমি দিয়ে দিলাম, ওরা নিচে নিয়ে চলে গেল। তারপর আমি কেচে কুচে মেলে দিয়ে চান করলাম, চান টান করে একবারে ওকে তারপর গুবলুকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম। তারপর আমরাও খেয়ে নিলাম। আর আমার বর বলছে যে আমার যেদিন সয়াবিন তরকারি হবে সেদিন আমার জন্য একটু বেশি করে আলু ভাতে দিয়ে দিও, আমার একদম ভালো লাগে না সয়াবিন তরকারি, ও পছন্দ করে না, খুব কষ্টে ভাত খেলো। আমার মোটামুটি ভালোই লাগলো খেতে, একটু নরম হয়েছিল সয়াবিনগুলো। আর আমার বড় ছেলের একটু ঝাল লেগেছে, একটু ঝাল হয়েছিল তরকারিটায়, ঝাল ঝাল হয়েছিল বলে আমি খেয়ে নিলাম ওই দিয়েই। যাই হোক তারপর খাওয়া দাওয়া করে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর আমি আমার কটা নাইটি জামা কাপড় ছিল যেগুলো আমি নিচে এসে কেচেছি, ওমাগুলো মেলতে ভুলে গেছি। এখন আমি বাসন কোসন ধুয়ে তারপর দেখছি যে বালতির মধ্যে সব জড়ো করে রেখে দিয়েছি। পরে আমি মানে ভাত টাত খেয়ে টেয়ে গিয়ে মেলে দিয়ে আসবো ভেবেছিলাম, আমার আর খেয়াল ছিল না। কী আর করবো, এই যে এখানে মেলে দিই। সকালবেলা এই দিকটা গ্রিলের সামনে বেশ রোদ হয়, এখানটা দিলাম, শুকিয়ে যাবে। আর সকালবেলা আমি আবার ঘুম থেকে উঠে রোদে দিয়ে আসবো ছাদে গিয়ে। আর খুব ভেজা ভেজা তো তা না হলে একটু হালকা শুকনো হলে আমি ঘরে খাটের আলনায় মেলে দিই। খুব ভেজা যে জল চিপকে চিপকে ফেলতে হচ্ছে, মানে একদম আর কি বালতিতে কেচে রেখে দিয়েছি, আমার আর খেয়ালই নেই যে কেচে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। খেতে বসে পড়েছিলাম, খাওয়ার পর গিয়ে যাবো তো খেয়াল ছিল না। যাই হোক, তারপর জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে দিকে তো সন্ধে লেগে গেল, পাঁচটার আগেই সন্ধে লেগে যাচ্ছে, তো সন্ধেটা দিয়ে দিলাম। আর আজকে কি মনে হলো যে একটু চপ ভাজি। চপ আমি সচরাচর খুব একটা বেশি ভাজিনি, মানে আমার মনে হয় আমার লাইফে আমি একবারই ভেজেছি, না সরি দুবার ভেজেছি। একবার যখন নিচের ঘরে ছিলাম তখন একবার ভেজেছিলাম, আর একদিন ভেজেছিলাম সেদিন আমি ব্লগ করিনি। হঠাৎ সেদিন খুব খেতে ইচ্ছা করছিল চপ, আর আমার বর আবার বাইরের চপ একদম খেতে দেয় না, মানে বললে সে হাজারবার বলার পর কিনে নিয়ে আসতে কিনে নিয়ে আসে, মানে আমার গ্যাস অম্বল হয় তো ওই জন্য বাইরে থেকে চপ খেতে আমাকে একদমই দেয় না। ওই জন্য ভাবলাম দরকার নেই, আমি বাড়িতে একটু বানাই। তো আমি সেই দিনকে বানিয়েছিলাম, দশটা মতন চপ বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে, এত টেস্টি হয়েছিল, যেমন নুন ঝাল তেমনি মানে ঠিকঠাক হয়েছিল, আর মচমচে হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর আমি না মানে ভাবলাম ব্লগ করব, এবার যদি চপটা ভালো না হয় সেই জন্য আমি সেদিন আর ব্লগ করিনি। আবার সেদিন খুবই ভালো হয়েছিল, সেদিন আর ব্লগ করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু ভাজি আর তোমাদের সাথে একটু শেয়ার করি যে বাড়িতে যদি চপ টপ খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই বাড়িতে ঝট করে বানিয়ে নিতে পারো, কোনো ঝামেলাই নেই। দেখো চপের রেসিপিটা কিন্তু আমি মিনি ব্লগ করেছি, মিনি ব্লগে অবশ্যই কিন্তু দেখে নিও। আর আমি রেসিপিটা আমি তবুও বলে দিচ্ছি, খুবই তাড়াতাড়ি ইজি হয়ে যায়, যদি চপ খেতে ইচ্ছা করে ফটাফট বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আমি সন্ধ্যেটা দিয়েই দুটো আলু প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়েছিলাম, মানে খোসা শুদ্ধই চার ফালি করে কেটে দিয়েছিলাম, দু চারটে সিটি পড়ে গেছে, নামিয়ে নিয়েছি। দিয়ে খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আমি বাদাম দেবো চপের মধ্যে, সেই জন্য আমি বাদামটা আগে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়েছি, দেখো সর্ষের তেলের মধ্যে জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝাল যতটা আর কি তোমরা খাবে সেই ভাব মতন ঝালটা দেবে। আমি অনেকগুলো দিয়েছি, কারণ চপের মধ্যে ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগে না। তারপরে মশলা দেখো কী দিয়েছি, খুব বেশি পরিমাণে রসুন দিয়েছি, মানে রসুনটা বেশি দিতে হবে, মানে এক কেজি মাংস যতগুলো রসুন লাগে ততগুলোই দিয়েছি আর কি। আমি অনেকগুলোই ভাজবো, প্রায় পনেরো কুড়িটা মতন ভাজবো আমি চপ। আর সামান্য একটু আদা বাটা দিয়েছি, আর ধনে গুঁড়ো দিয়েছি, আর মিট মশলা দিয়েছি, আর গরম মশলা গুঁড়োও দিয়েছি, আর জিরে গুঁড়োও দিয়েছি সামান্য। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে আলুর সিদ্ধটা আর কি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর কি খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর নুন হলুদ তো দিতেই হবে। দিয়ে চাপা দিয়ে গ্যাসটাকে একেবারে ফ্লেমটা কমিয়ে দিয়ে রাখতে হবে, তাহলে আলু মাখাটা বেশ একটু ভালো গন্ধ বাড়াবে আর একটু শুকনো শুকনো হবে, মানে রান্নাটা ভালো হবে আর কি। আলুটা মানে চপের ভিতরে যে তরকারিটা দেবো আর কি। তো এবার খানিকক্ষণ আমি মানে পাঁচ মিনিট মতন গ্যাসটা একদম কমিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে শুকনো শুকনো করে একবারে খুব শুকনো শুকনো করে আলু মাখাটা নামিয়ে নিয়েছি। দিয়ে যে দেখতেই পেলে গোল গোল করে একদম চপের সাইজের মতন করে নিয়েছি। কিন্তু এক হাতে এভাবে চপ ভাজা আবার এক হাতে ফোন ধরা আমার খুব অসুবিধা হচ্ছিল।
তো আমি কোনো রকম তোমাদের দেখালাম যে কিভাবে আমি ওটা করছি। ওটা মানে দু হাত কাজে লাগাতে হবে চপ ভাজতে গেলে, এক হাতে কি সম্ভব? এক হাতে বাটি নিয়ে মানে ঠিকঠাক মতো তেলে না ছাড়তে পারলে না চারিদিকে প্রচুর ছড়াবে বেসনগুলো। আর বেসনটা আমি অনেকক্ষণ আগেই কিন্তু ফাটিয়ে রেখেছিলাম, বেসনটা ভালো করে ফাটাতে হবে, তা নাহলে চপটা কিন্তু গ্যাত গ্যাত করবে, একদম মচমচ করবে না। আর বেসনে কিন্তু খাবার সোডা একদমই দেবে না, কারণ খাবার সোডা দিলে প্রচুর পরিমাণে তেল টানে আর চপ কিন্তু খেতে একদম ভালো হয় না। হয়তো মচমচে হয় কিন্তু ভালো হয় না। চপটা একটু সময় করে তেলটা মানে গ্যাসটা কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভাজবে, দেখবে অবশ্যই মচমচে হবে। কিন্তু খাবার সোডা তোমরা একদমই দিও না যদি বাড়িতে ভাজো।
হুম।
দোকানের মতন হয়েছে?
দোকান খাওয়া ভালো,
দোকানে থেকে কত হাজার গুণ ভালো।
অনেক ভালো।
অবশ্যই, thank you. দোকানের তো একটু পুরনো তেলে করে, আমার পুরো টাটকা তেলে করা।
ও মা,
খেতে টেস্ট হলেই হবে, দেখতে যেমনই হোক। হ্যাঁ, বিন্নুন নেই রে। চপটা ভাজতে ভাজতে আমার বড় ছেলে দুটো খেয়ে নিল গরম গরম। এমনিতে আমার বড় ছেলে চপ খেতে একদমই ভালোবাসে না, কারণ মানে তেল যে জাতীয় জিনিস মানে এরকম ভাজা ভুজো, পাঁপড় ভাজা, বেগুনি, তারপরে তেলের জিনিসগুলো এগুলো পছন্দ করে না, কিন্তু ওর ভালো লেগেছে খেতে। আবার তরকারিটা যখন করেছিলাম, চপের যে তরকারিটা, ওটাই শুধু শুধু বাটি করে নিয়ে বসে বসে খাচ্ছিল। তো যাই হোক, ওর খুব ভালো লেগেছে, ভালো হলেই হলো খেতে। কারণ আমি তো এইসব দোকানের মতন ডেলি ভাজি না যে আমার হাত ভালো, মানে যারা আর কি খুব ভালো সুন্দর দেখতে হয় চপগুলো, অতটা সুন্দর দেখতে হয়নি, তবে খেতে খুব ভালো হয়েছে। মা এসেছিলো ওপরে, মায়ের হাত দিয়ে কটা পাঠিয়ে দিলাম নিচে আমার শ্বশুরমশাইয়ের জন্য। বাবা খায় না, সেদিনকেও খায়নি, তো আজকে খাবে বললো, মা নিয়ে গেল, আর জেঠুর জন্য মায়ের জন্য পাঠিয়ে দিয়েছি। তারপর আমার বরমশাই বাড়ি আসলো, আর চপ দিয়ে মুড়ি না হলে কি জমে বলো তো? আর চপের সাথে মুড়ি খেলে কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শুধু তেল মাখিয়ে, মানে চানাচুর মেশালে কিন্তু সেখানে আর টেস্ট লাগে না, শুধু তেল মাখিয়ে খেতে হবে, দারুণ টেস্ট লাগে। তো থালায় একসাথে মুড়ি মেখে নিয়েছি। আর রাত্রের আমার খাবার কিন্তু রাত্রে এটাই, আমি আর কিছু খাচ্ছি না। আমি কুড়িটা মতন চপ বলেছিলাম, কিন্তু কুড়ির জায়গায় কিন্তু পঁচিশটা মতন চপ হয়ে গেছিলো। আর সবাইকে দিয়ে এসেছি, ননদের বাড়িতে দিয়ে এসেছি। তারপরে আমি মায়ের কাছে নিচে দিয়ে আসলাম, আর কটা রেখেও দিলাম, কালকে সকালবেলায় খাবো। ওই আলু ভাতে দিয়ে ভাত দিয়ে ভালোই লাগে খেতে। যাই হোক, খুব মচমচে হয়েছিল খেতে আর ভীষণ টেস্টি হয়েছিল। আমি বলছি তোমাদের যদি চপ খেতে ইচ্ছা করে বাজার থেকে কেনার দরকার নেই, মানে বাড়িতেই বানিয়ে ফেলো, খুব তাড়াতাড়ি কিন্তু হয়েছে। আমি অনেকগুলো ভেজেছি বলে আমার একটু সময় লাগলো। যাই হোক, আবার রাত্রেও কিন্তু খাবার হবে। রাত্রে ওই যে আমার গুবলু, তারপরে আমার বর, আমার বড় পুত্র সব রুটি খাবে, রুটি বানাবো, সব পরিষ্কার করব, গ্যাস মুছে ওই জায়গা পরিষ্কার করে তারপরে আবার বসতে হবে। এই লেগেছি সেই সন্ধে দিয়ে সাড়ে আটটা প্রায় বেজে গেল।
দোকানের চপ হলে কিন্তু আমি এক পিসই খাই, কারণ আমার বাইরে চপ খেলে গ্যাস অম্বল হয়ে যায়। আর বাড়ির বলে আমি আগের দিনও কিন্তু দুটো খেয়েছিলাম, আজকে তো তিনটে খেয়ে নিলাম। মানে গরম গরম তো খুব ভালো লাগছে খেতে। যাই হোক, আগেও বললাম আবার এখনও বলছি যে চপের রেসিপিটা কিন্তু মিনি ব্লগে দিয়েছি, অবশ্যই দেখো কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.